জীবনের নানা দিক দেখেছেন সাদিয়া জাহান প্রভা। এক সময়ের জনপ্রিয় এই অভিনেত্রী চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গেছেন। অভিনয়ে নিয়মিত দেখা যায় না তাকে। বেশ কয়েকবার সিনেমায় নাম লেখাবেন বলেও গুঞ্জন ছড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বড় পর্দায় দেখা যায়নি প্রভাকে। তবে পর্দায় দেখা না মিললেও মাঝে মধ্যেই তার উপস্থিতি মেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিছুদিন আগে এক গায়কের সঙ্গে প্রভার প্রেমের গুঞ্জন চাউর হয়। এখন সেই গায়ক বিবাহিত। তবে প্রভা চলছেন আপন খেয়ালে। সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন প্রভা। ক্যাপশনে দিয়েছেন একটি আবেগঘন বার্তা। শেয়ার করার চেষ্টা করেছেন জীবন নিয়ে নিজের উপলব্ধির কথা। প্রভা লিখেছেন, আমার দিকের গল্প আর কখনো বলার প্রয়োজন হবে না। শুধু বলতে চাই, যা ক্ষতি হওয়ার হয়েছে এবং আমাদের এতে কিছুই করার নেই। সম্ভবত এটা বেশি গুরুত্বপূর্ণ। আমি সব ব্যথা থেকে সেরে উঠেছি এবং এগিয়ে যাচ্ছি। প্রভা আরও লিখেন, আমি যথেষ্ট করেছি, এটাই সত্যি এবং বর্তমানে ঠিক আছি। আমি শুধু বুঝতে পারলাম কোনো কিছু কম মেনে নিয়ে থাকতে পারবো না, কারণ আমি এটা ডিজার্ভ করি না। সে কারণে আমি নিজেকে ভালো রাখার সুযোগ করে দিলাম কাউকে চলে যেতে দিয়ে। এবার আমি আমার জয়টা নিশ্চিত করব। সবশেষ প্রভা লিখেছেন, যদি তুমিও এমনটাই মনে করো, আমি আশা করি একদিন তুমিও এটা ভেঙে ফেলতে পারবে এবং সেরে উঠতে পারবে। প্রভার এই স্ট্যাটাস ঘিরে ভক্তরাও নানা ধরনের মন্তব্য করেছেন। কেউ অভিনেত্রীকে আবারও পর্দায় নিয়মিত দেখতে চেয়েছেন, কেউ আবার অতীত টেনেও কথা বলেছেন। যদিও সেসব মন্তব্যের কোনো জবাব দেননি এই অভিনেত্রী। 2005 সালে মডেলিংয়ের মাধ্যমে শোবিজে পা রাখেন প্রভা। এরপর একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নেন তিনি। নিজেকে সবসময় লুকিয়ে রাখতে পছন্দ করেন প্রভা। একটা সময় নীরবে কাজ করে গেছেন। সে সময় সংবাদ মাধ্যম থেকেও নিজেকে আড়ালে রাখতেন।